বড়দিনের সকাল থেকেই পর্যটকদের ঢলে মুখরিত হয়ে উঠল ভারত বাংলাদেশের সীমান্তবর্তী টাকি পর্যটন কেন্দ্র। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষজন সেলফি তুলছে, ঘোরাফেরা করছে ও নৌকা ভ্রমণের মাঝে মেতে উঠেছে আনন্দের জোয়ারে। একদিকে ভারতের সীমান্ত, অন্যদিকে ওপার বাংলার দৃশ্য। মাঝখানে ইচ্ছামতী নদীর অপার সৌন্দর্যে পর্যটকদের টানছে বারবার। শীতের আমেজে নদীর ধারে ভিড়, ঐতিহাসিক জমিদার বাড়ি দর্শন আর নৌকা ভ্রমণের বড়দিনের উৎসবের রঙে রাঙা হয়ে উঠেছে টাকি।
আমরা এসেছি হচ্ছে স্বরূপনগর থেকে। আমরা এখানে ঘুরতে এসেছি। মেন আমরা যাব হচ্ছে মিনি সুন্দরবন এবং মালদ্বীপ রিসোর্ট, আরো যে সবগুলো স্পটগুলো আছে সেগুলো আমরা যাব। এবং এই জায়গাটা আমি আগেও এসেছি, খুব ভালো লাগে। বিভিন্ন কিছু আহ, ঐতিহ্য এখানে আছে, পুরনো পুরনো রাজবাড়ি আছে, আহ, কিছু সিনেমার শুটিং হয়েছে, সেই সেই স্পটগুলো আছে। সবই আমাদের যাওয়ার ইচ্ছা আছে। আমরা একটু নৌকা বিহারেও যাব। এবং জায়গাটা সত্যি খুব ভালো লাগে। বিভিন্ন জায়গা থেকে বহু লোক প্রতিদিন এখানে আসে। বিশেষ করে এই শীতকালটা খুব খুবই মানে মনোরম এই জায়গাটা। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এ- এটাই একটা ভালো একটা আমাদের একটা প্রতিবেশী দেশ। আমরা এ- এক- এখানে এসেছি, এত কাছে থেকে আমাদের একটা প্রতিবেশী দেশকে আমরা দেখতে পাচ্ছি। এবং আহ, যখন নৌকা বিহারে আমরা যাব এবং সেটা আরো বেশি করে আমরা সেটা উপভোগ করব যে আমাদের একটা প্রতিবেশী দেশের অনেক কাছাকাছি আমরা চলে এসেছি।
আপনার খবর, আপনার ভাষায়।